রাজকুমারী নয়নতারা, লিখেছেন সম্পা বিশ্বাস। গল্প পাঠ করছি আমি মারিয়া। পেছনে তাকিয়ে দেখলাম একটা কালো লম্বা সুসজ্জিত হাত আমার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। আমি হাতের কাছের কাপড়ের এক প্রান্ত টানতে টানতে দৌড়ে দরজার দিকে আসছিলাম। এমন সময় পেছন দিক থেকে সুমিষ্ট পুরুষালী আওয়াজে কেউ বলল, দাঁড়াও রাজকুমারী, এখনও সময় আছে, তুমি নিজেকে আমার কাছে সঁপে দাও। আমি তোমাকে খাদ্য হিসেবে গ্রহণ করতে চাই। গুরুদেবের মূর্তি থাকার কারণে আমি স্থলভাগে যেতে পারছি না, না হলে এই কথা শোনারও অবকাশ দিতাম না তোমাকে। এটাই ভালো হবে, তুমি নিজেকে আমার কাছে সমর্পণ করো। আমি পেছনের দিকে তাকিয়ে ঘূর্ণায়মান জলের দিকে উদ্দেশ্য করে ভাঙা ভাঙা গলায় বললাম, না। এই কথা বলে আমি খুব দ্রুত বাইরের দিকে চলে আসছিলাম। আবারও ও পেছন থেকে বলে উঠল, তুমি ভুল করছো রাজকুমারী, তোমার গলার পেছনে আমার নখের আঁচড় লেগেছে, যার কারণে তোমাকে অভিশপ্ত জীবনযাপন করতে হবে। তার থেকে ভালো তুমি এখনই আমার খাদ্য হতে রাজি হয়ে যাও। আমি কোনো কথার উত্তর না দিয়ে স্নানাগারের দরজার কাছে এসে দরজা খুলব, এমন সময় আবারও বলল, বেশ, তুমি যখন আমার কথা শুনবেই না তবে প্রস্তুত থাকো, সামনের অমাবস্যা তিথি শুরু হবার সময় তুমি একটা জীবন্ত অশরীরে পরিণত হবে। আমি আর কিছু না গুনে দরজা খুলে বাইরে বেরিয়ে আসলাম। তারপর তো দেখতেই পারছো সখী, আমার এই অবস্থা। রুদ্রাণী বলল, রাজমাতা এই সমস্ত ঘটনা জানেন? নয়নতারা বলল, না। রুদ্রাণী বলল, কেন জানাওনি? নয়নতারা বলল, ভয়ে। কিসের ভয়? রুদ্রাণী বলল। নয়নতারা বলল, আমি যখন ছোট ছিলাম তখন একদিন গল্প করতে করতে আমার ঠাকুরমা আমাকে বলেছিল, অনেক যুগ আগে আমাদের স্নানাগার যে সমস্ত মেয়ে বউরা স্নান করতে যেত তাদের মধ্যে কেউ কেউ মাঝে মাঝে উধাও হয়ে যেত, তাকে আর খুঁজে পাওয়া যেত না। তাও ওই পুষ্করিণীতে সবাই স্নান করতে যেত, কারণ এই পুষ্করিণী ছিল গ্রামের একমাত্র জলের উৎস। এখান থেকে বহু দূরে ছিল সিন্ধু নদ, সেখানে সব সময় যাওয়া সম্ভব হতো না। চারিদিকে বনে অনেক হিংস্র জীবজন্তুর ভয় ছিল। প্রায়ই শোনা যেত পুষ্করিণীতে জল আনতে গিয়ে অথবা স্নান করতে গিয়ে কিছু কিছু মেয়ে বউদের আর খোঁজ পাওয়া যেত না। পুষ্করিণী মাঝে উঁচু প্রাচীর দিয়ে আলাদা করা ছিল। এক পাশে রাজ পরিবারের লোক ও অন্য পাশে গ্রামের লোক ব্যবহার করত। এমনি করে চলছিল। একদিন এই প্রাসাদের এক রাজকন্যা, তার নাম ছিল ধূমাবতী, সেই স্নান করতে গেছিল। তারপরে বাইরে এসেছিল গায়ে অনেক আঁচড়ের দাগ নিয়ে। সে খুব কান্না করছিল এবং তার সাথে যা হয়েছিল সমস্ত ঘটনা খুলে বলেছিল। সে অনেক কষ্টে নিজেকে বাঁচিয়েছিল, কিন্তু বিপদ যে তার কাটেনি সে কিছুতেই বুঝতে পারেনি। তার পরের দিন তাকে জ্যান্ত কবর দেওয়া হয়। কিছুদিন পরে গ্রামে হিমালয়ের থেকে একজন সিদ্ধ পুরুষকে আনা হয়। তিনি গ্রামে এসে পুষ্করণীর চারিধারে গুরুদেবের মূর্তি স্থাপন করেন। আজ থেকে প্রায় দুইশো বছর আগের ঘটনা এটা। তারপরে এই রকম ঘটনা আর ঘটেনি। আমি এই ঘটনায় ঘটনার কথা মনে করে রাজমাতাকে কিছু জানাইনি। এখন কি করব আমি বল রুদ্রাণী? আজ থেকে যে অমাবস্যা তিথি শুরু হবে, আর কিছু সময় বাদে আমি যে অশরীরে পরিণত হব। রুদ্রাণী বলল, না, আমি এটা কিছুতেই হতে দেব না। কিছু তো উপায় আছে এই আসন্ন বিপদ খণ্ডানোর। আমাকে একটা ঘোড়ার ব্যবস্থা করে দিতে পারবে? নয়নতারা বলল, ঘোড়া দিয়ে কি করবে? রুদ্রাণী খুব আস্তে বলল, আমি বালা মহারাজের কাছে যাব, তিনি একমাত্র এই সমস্যার বিধান দিতে পারবেন। নয়নতারা জোর গলায় বলল, ওই তান্ত্রিক যাকে পিতা রাজ্য থেকে বিতাড়িত করেছেন, ওনার জন্য আমার ছোট দাদা আজ নির্বাসনে। তাছাড়া রাজ্যে তন্ত্রমন্ত্র নিষিদ্ধ। পিতা মহারাজ জানতে পারলে তোমার বিপদ হতে পারে। আমি তোমাকে ওখানে কিছুতেই যেতে দেব না। আসতে বল নয়নতারা, কেউ শুনে ফেলবে। একবার ভেবে দেখ, তুমি যে বিপদের মধ্যে আছো সেই বিপদের সামনে এই সমস্ত কারণ তুচ্ছ। আমাকে যেতে দাও, এছাড়া আমি তোমাকে বাঁচাতে পারবো না। কিন্তু বালা মহারাজ এখন কোথায় থাকেন? তাকে এখন তুমি খুঁজবে কিভাবে রুদ্রাণী? তিনি তো প্রায় পাঁচশো বছর রাজ্য ছেড়ে চলে গেছেন। আমি জানি তার ঠিকানা নয়নতারা। তিনি রাজ্যের শেষ প্রান্তে পাহাড়ের পেছনের জঙ্গলে থাকেন। তুমি কিভাবে তার ঠিকানা জানলে? তার সাথে কেউ যোগাযোগ রাখলে সাজা পেতে হবে, তুমি জানো তো? জানি, তবে এই সমস্ত কথা বলার সময় এখন নয়। আমাদের দেরি হয়ে যাচ্ছে নয়নতারা। নয়নতারা কি যেন মনে মনে ভাবল, তারপর বলল, কিন্তু এতটা পথ এই রাতের অন্ধকারে তুমি একা যাবে? তুমি আমার দাসীকে সঙ্গে নিয়ে যাও।
ও কাউকে কিছু বলবে না, আর নিজে কিছু জানতেও চাইবে না। রুদ্রাণী সম্মতি জানালো। নয়নতারা দাসীকে বলল তাদের সাথে আসার। দাসীও কোনো কথা না বলে তাদেরকে অনুসরণ করল। তিনজনে রাজবাড়ির আস্তাবলে গিয়ে পৌঁছল। দুটো ঘোড়া খুবই আস্তে আস্তাবলের পিছনের দরজা দিয়ে বাইরে নিয়ে আসলো। নয়নতারাকে বিদায় জানিয়ে দুইজনে ঘোড়ার পিঠে উঠে বসল। তারপরে দূরের মেঠো পথে আস্তে আস্তে মিলিয়ে গেল। নয়নতারা কিছুক্ষণ মাঠের দিকে তাকিয়ে নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। তারপর নিজের শয়নকক্ষে ফিরে এলো। বিছানাতে চুপ করে বসে থাকলো। তার মনের মধ্যে বেঁচে থাকার সামান্য ইচ্ছা উকি ঝুঁকি মারা শুরু করলো। রুদ্রাণী যদি অমাবস্যা তিথি শুরু হওয়ার আগে ফিরে আসতে না পারে তাহলে কি হবে? এক অজানা আতঙ্কে মনটা দুরু দুরু করতে লাগলো। বারে বারে ঈশ্বরকে ডাকতে লাগলো এই আসন্ন বিপদ থেকে তাকে রক্ষা করার। এমনিভাবে কেটে গেল বেশ কিছুক্ষণ। হঠাৎ সে লক্ষ্য করলো বাইরে কালো অন্ধকারে ঢেকে গেছে। সে এতটাই আনমনে ছিল যে কখন অমাবস্যা তিথি শুরু হয়ে গেছে লক্ষ্য করেনি, কিন্তু এখনও রুদ্রাণী ফিরে আসেনি। হাত পায়ের দিকে বারে বারে তাকাতে লাগলো, না কোনো পরিবর্তন লক্ষ্য করলো না সে। তাই কিছুটা আশ্বস্ত হয়ে জানালার পাশে দাঁড়িয়ে বাইরে তাকিয়ে প্রতিরক্ষা করতে লাগলো। না, রুদ্রাণীর দেখা নেই। কি জানি কোথায় আছে এখন রুদ্রাণী। সে কি সত্যিই কোনো বিধান নিয়ে আসতে পারবে? এই সমস্ত কথা আনমনে ভাবতে ভাবতে হঠাৎ সে লক্ষ্য করল ছোট একটা আলোকবিন্দু তার চোখের সামনে তারাবাজির মতো ফুটে গেল। কি সুন্দর একটা আলোর ঝলক! কিন্তু এটা কিসের আলো? সে চারিদিকে তাকিয়ে আলোর উৎস খুঁজতে লাগলো। না, কিছু তো চারিদিকে দেখতে পাচ্ছি না, তবে আলো এলো কোথা থেকে? এমন সময় আরও এক বিন্দু আলো সে তার চোখের সামনে দেখল। এবার বেশ কয়েকটা আলোকবিন্দু একসাথে দেখল। কেমন যেন মনে হলো আলোকবিন্দুগুলো তার শরীরের আশপাশ থেকে আসছে। তাই সে ঘুরে নিজেকে দেখতে গিয়ে লক্ষ্য করল বেশ কয়েকটা আলোকবিন্দু তার সাথে সাথে ঘুরে গেল। হঠাৎ থমকে দাঁড়িয়ে তার হাত কাঁপতে কাঁপতে আস্তে আস্তে উপরের দিকে তুলে তার মুখের সামনে ধরল। দেখল তার আঙ্গুলের মাথা থেকে রক্ত মাংস বিন্দু বিন্দু আলোর কণা হয়ে ভেসে ভেসে উপরের দিকে উঠে তারাবাজির মতো ফেটে শূন্যে বিলীন হয়ে যাচ্ছে।
নয়নতারা অসহায়ের মতো তাকিয়ে রইল। তার চোখের সামনে তার দেহের এক এক বিন্দু রক্তমাংস শূন্যে বিলীন হয়ে যাচ্ছে। সে শুধু তাকিয়ে দেখছে তার এই নিষ্ঠুর ধ্বংসলীলা। তার কিছুই করার নেই, সে এই নিষ্ঠুর খেলার কাছে অসহায়। তার আঙ্গুলে হাড় ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই। এবার তার শরীরের থেকে বিন্দু বিন্দু রক্ত মাংস বের হয়ে তারাবাজির মতো ফুটে শূন্যে বিলীন হতে লাগলো। না, আর না, এবার সে ঠিক করল কোনো অভিশপ্ত জীবন সে কিছুতেই কাটাবে না। নিজেকে একটা কালো কাপড়ে মুড়ে খুব দ্রুত গতিতে দরজা খুলে স্নানাগারের দিকে দৌড়াতে শুরু করলো। এখন রাতের বেলা স্নানাগারের যাবার রাস্তায় কেউ নেই, পুরো ফাঁকা। তাই বিষয়টা কোনো মানুষের নজরে এলো না। নয়নতারা স্নানাগারের বিশাল দরজা ঠেলে ভিতরে প্রবেশ করল। প্রথমে উদ্দেশ্যহীনভাবে এদিক ওদিক ছোটাছুটি করতে লাগলো। তারপর কিছুটা স্তিমিত হয়ে পুষ্করিণীর দিকে নতজানু হয়ে বসে বলতে লাগলো, হে পুরুষ, আপনি কে তা আমি জানি না, তবে আমি আপনার কাছে নিজেকে সঁপে দিতে এসেছি। আমাকে দয়া করে নিজেকে খাদ্য হিসাবে গ্রহণ করুন। আমি এই অভিশপ্ত জীবন চাই না। শত ডাকাডাকি করেও কেউ আবির্ভূত হলো না। লক্ষ্য করল পুরোপুরি সে অশরীরে পরিণত হয়েছে। এবার জলে নেমে তাকে খুঁজবে ভাবল। আর এক বিন্দু দেরি না করে নয়নতারা জলের দিকে পা বাড়ালো। এমন সময় তার হাতটা পেছন থেকে কে যেন টান মারল। ঘুরে তাকিয়ে দেখল, এ তো রুদ্রাণী। রুদ্রাণী কলা পাতা মোড়া কিছু একটা জিনিস নয়নতারার হাতে দিল। বলল, এটা খাদ্য হিসাবে গ্রহণ করো, তাহলে তুমি তোমার শরীর ফিরে পাবে। নয়নতারা কলাপাতা খুলে দেখল একটা রক্তমাখা হৃৎপিণ্ড ধকধক করছে। সে হিতাহিত জ্ঞানশূন্য হয়ে সেই হৃৎপিণ্ড গোগ্রাসে গিলতে লাগল। হৃৎপিণ্ড চিবানোর সাথে সাথে শূন্যে বিলীন হওয়া বিন্দু বিন্দু রক্তমাংস আবার তার শরীরে জমা হতে লাগলো। কিছু সময় পরে সে তার শরীর ফিরে পেল। সে মহা খুশিতে সামনে দাঁড়িয়ে থাকা তার সখী রুদ্রাণীকে জড়িয়ে ধরে বলল, বল সখী, বলো সখী, তুমি কি চাও? আমি খুশি হয়ে তোমাকে কিছু দিতে চাই। রুদ্রাণী কিছু না বলে নয়নতারার হাত ধরে স্নানাগারের বাইরে আসলো। নিজেকে নতুন করে ফিরে পাওয়ার আনন্দ নয়নতারার চোখে মুখে প্রস্ফুটিত হচ্ছে। তারা দুজনে শয়নকক্ষে ফিরে এলো। রুদ্রাণী নয়নতারাকে জড়িয়ে ধরে বলল, সখী, তুমি যে তোমার শরীর আবার নতুন করে ফিরে পেয়েছ, এখন আমি নিশ্চিন্তে শ্বাস নিতে পারছি। হ্যাঁ সখী, তুমি আমাকে নতুন জীবন দিয়েছ। বলো সখী, তুমি কি চাও?
তুমি চাও তো আমার সাত নড়ি হার তোমাকে দিতে পারি, অথবা আমার মুকুট, যেটা তোমার খুব পছন্দের। বল সখী। না সখী, এইসব আমার কিছু লাগবে না। যদি পারো খুব তাড়াতাড়ি আমাকে এই রাজ্যের রানী করে নিয়ে আসো, কারণ বিপদ তোমার এখনও কাটেনি। সামনের অমাবস্যা তিথি শুরু হবার সাথে সাথে তুমি আবার অশরীরে পরিণত হবে যদি তুমি এ বিশেষ ঔষধ না খাও। নয়নতারার কিছুক্ষণ স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইল। তারপর পর বলল, ঠিক আছে, বলা মহারাজ কিছু তো একটা ঔষধের সন্ধান দিয়েছেন, সেটা না হয় অমাবস্যা তিথি শুরু হলে খেয়ে নেব। না, এই ঔষধ এত সহজলভ্য নয়, বুঝেছ সখী? নয়নতারা বলতে যাবে কেন, এমন সময় সে দেখল রুদ্রাণীর সমস্ত গায়ে ছিটে ফোঁটা রক্ত লেগে আছে। এ কি সখী, তোমার গায়ে এত রক্তের দাগ কেন? পথে তোমার কোনো বিপদ হয়নি তো? তোমার কথা পরে শুনব, আগে তুমি স্নান করে পরিষ্কার হয়ে নাও। একটু অপেক্ষা করো, আমি দাসীকে পাতকুয়ো থেকে জল তুলে দিতে বলছি, কিন্তু দাসীকে কোথাও দেখতে পাচ্ছি না কেন? বাইরে আছে হয়তো, আমি গিয়ে ডেকে আনি। দাঁড়াও নয়নতারা, সে আর ফিরবে না, কারণ তার মৃত্যু হয়েছে। নয়নতারা বলল, কি বলছো সখী, কিভাবে হলো তার মৃত্যু? সে তোমাকে পরে বলছি, আগে আমার পরিষ্কার হওয়াটা আগে দরকার, কারণ আর কিছুক্ষণ পরেই সকাল হবে। রাজবাড়ি কোনো লোক আমাকে এই অবস্থায় দেখে ফেললে আমাদের বিপদ হতে পারে। হ্যাঁ, তুমি ঠিক বলছো রুদ্রাণী, চল আমি তোমাকে পাতকুয়ো থেকে জল তুলে দিচ্ছি। তবে আমার মনটা আরও খারাপ হয়ে গেল দাসীর মৃত্যু খবর শুনে। সে অনেক দিন ধরেই আমার দেখভালে নিযুক্ত, আমার কত সেবা করেছে সে। এই কথা বলতে বলতে তারা পাতকুয়োর পাশে এসে পৌঁছল। বালতি বালতি জল তুলে দুজনে স্নান করল। তারপর শয়নকক্ষে ফিরে এলো। পোশাক বদলানোর পর দুজনে পালঙ্কে শুয়ে পড়ল, কারণ তারা দুজনে খুবই ক্লান্ত ছিল। রুদ্রাণী ঘুমিয়ে পড়ল, তবে নয়নতারার কিছুতেই ঘুম আসছে না। তার সাথে ঘটে যাওয়ার সমস্ত ঘটনার পাশাপাশি তার দাসীর মৃত্যু সব মিলিয়ে তার মন খুবই ভারাক্রান্ত হয়ে আছে। একবার মনে হচ্ছে রুদ্রাণীকে জাগিয়ে জিজ্ঞেস করি দাসীর সাথে কি ঘটেছিল যে তার মৃত্যু হলো। আবার ভাবছে রুদ্রাণী আজ অনেক পরিশ্রম করেছে আমার জন্য, ও খুবই ক্লান্ত, আজ থাক, কালকে সব কিছু শুনব। সকাল হতে এমনিতেও আর বেশি দেরি নেই।